ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য শেষ আচ্ছা থানার প্রোটেকশনের জন্য আমরা ডেপ্লোয়েড ইফ ইউ নো প্লিজ ডোন

যে তার শাস্তি হবে সবকিছু হবে সেরে বেশ আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব না এটা পুলিশ বললেও সম্ভব তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো গাছ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব। ওখানে যা হবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান

আপনারা তো লিখিত নিছেন আর কোনো স্টেটমেন্টও দরকার নাই আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বলল আপনারা এটা করছেন ওদের এখন ছেড়ে দেন আবার বলল পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রপোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন নেবিসকে মারার হাত থেকে বাঁচাইতে সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি কে বলেছেন কিনা অবশ্যই আপনি বলেছেন আপনি আমাকে বলেছেন যে তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করা কি দরকার ইউ সাইড দিস টু মি আমি তাকে বলছি ইউ সাইড দিস টু মি শুন শুন শুনুন আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন ঠিক আছে আপনি বলছেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে তার আমার ঘরে ছেলেরা কই শুনেন শুনেন আমি আপনি আমার কথা শুনেন আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিছে আমি বললাম তার স্টেটমেন্ট আনি আপনারা কেস করেন আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান ঠিক আছে তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না তাকে আপনারা গায়ে হাত দিবেন তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন যারই জারি থাক আপনাদের থাক উই লেট ইট হ্যাপেন আপনারা তাদের গায়ে হাত তুলতে তার গায়ে সে রেপিস্ট হোক তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না

আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি বুঝতে পারছেন শুনতেছেন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন শুনেন তো একটা রেপি স্কেট আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে উই উইক ক্যান নট দিস এই তারা যদি এরকম ইউ কান্ড ডু দিসে থাকতো তাইলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে তারা কি করতেছে শুনেন আপনি আমার কথা এখন হচ্ছে আপনারা এখন যেটা চাচ্ছেন যে জন মিলে জন মেয়ে মিলে তাদের মারবেন এটা কোনো হ্যাঁ ঝুলায় রাখবেন এটা কোনো ভাবেই ঠিক আছে ওকে এইটা কাম না বাংলাদেশ এর এটা করতে দিবে না তাইলে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাহিত্য শাসিত প্রতিষ্ঠান এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ এর ভাই ঢুকতে পারবে না এবার এবার আমি বলি শুনেন আপনারা পুলিশ গিয়ে ধরানে নাই আপনারা থানায় আসছেন এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইস নট লাইক দ্যাট

সে রেপ কথাটা উল্লেখ করবে সে রেপ করেছে সেই কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে এটাতে আমার কোনো এনে আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত এটা প্রোটেকশন না প্লিজ বুঝতে বোঝার চেষ্টা করেন প্রোটেকশন ইজ समथिंग এলস আপনারা আপনারা দরজনের মধ্যে এই প্রটোকল থাকলে টনু মারা যাইতো না রেপ হয়ে তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন ওকে সে রেপিস্ট ওকে কিন্তু আপনারা তার গায়ে হাত তুলবেন খুন হয় ধর্ষিত হয় পুলিশ আবার রিফর্ম হচ্ছে রিফর্ম পুলিশ আবার রিফর্ম হচ্ছে

যে ভিক্টিমকে রেপ করেছে সে কথাটা উল্লেখ করবে আমি একজন ব্যক্তিম এখানে আমি ছাড়া আরো দুজন ব্যক্তিম আছে আমরা তিনজন ব্যক্তিম চাই যে সে যে তার স্টেটমেন্টে উল্লেখ করেছে সে সেখানে সেক্সুয়ালি অবিউজ করার কথা বলেছে দ্বিতীয় স্টেটমেন্টে কিন্তু সে রেপের কথা উল্লেখ করেনি সেই রেপের কথা উল্লেখ করবে